রেডি হয়ে গেছে স্কুলের জন্য। তো আমাদের নাস্তা খাওয়া শেষ, ওকে এখন স্কুলে নিয়ে যাব। আর এই যে আমার ভাইয়ের বউ আবার রুটি বানাচ্ছে, ওরা দুজন নাস্তা খাবে। ওকে, তাহলে মেয়েকে স্কুলে দিয়ে আবার দেখা হচ্ছে। মেয়েকে স্কুলে দিয়ে এসে কোটাকাটি করে নিলাম। আজকে রান্না করব মেজবানি। এটার মধ্যে দিয়ে দাও এলাচ। তা ফার্স্টে পেঁয়াজ দিয়ে দিব কিছু, এখন দিয়ে দিব টক দই, রসুন বাটা, আদা বাটা, মরিচের গুঁড়া দিয়ে দিব। ওটার মধ্যে সব কিছু আছে, তারপর তো আমরা একটু স্পাইসি খাই। হলুদ দিয়ে দিব। এরপর দিয়ে দিব যেই মেজবানির যে মশলাটা, ওটার বড় প্যাকেটের প্রথম প্যাকেটটা আমি দিয়ে দিব, ছোট প্যাকেটটা পরে দিব। এখন দিয়ে দিব সরিষার তেল। মেজবানিতে কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করে। এখন এটাকে আমি সুন্দর করে মাখিয়ে নিব। খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব মেজবানি মাংসটাকে। ইমো একটা ঢাকনা দাও। তখন একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। আর চুলার আঁচটা আমি কিন্তু এই যে হাই হিটে দিয়ে দিয়েছি, একদম হাইতে। হতে থাকুক, বাকি ঘরের কাজ টাজ গুছিয়ে আসি, এটা তারে কষুক। এই যে মাংসটা কিন্তু কষাচ্ছি, তেল এখন কম কমই লাগবে, কারণ এটা আমি আবার সরিষার তেল দিয়েই বাগার দিব, চর্বি তো দেইনি, হালকা দিয়েছি। মেজবানি রান্না করলে অবশ্যই সরিষার তেল লাগবে, সরিষার তেল ছাড়া মেজবানিটা ভালো লাগবে না। তো এটা আরও ঢাকনা দিয়ে কষাবো। আর এখানে আমাদের ফাতেমা চলে এসেছে। ফাতে মনি, ফাতেমার তো আমাদের বাসায় না আসলে সকালই হয় না, ওর ভালোই লাগে না। সকালেও একবার আসছে, এখন আবার আসছে। কেন তুমি আমাদের বাসায় কেন আসো, কেন আসো তুমি? তুমি কেন আসো মনি? একটু নাচো তো, নাচে দাও দে। হায় রে কপাল, একটু হায় রে কপাল বলো, হায় রে কপাল বলো তো। এই যে, এই যে ফাতেমা, হায় রে কপাল।
বলো কি হয়েছে? শরীরে প্রেম নাই মা? মনি সরাই দিছি তোমারে, সরাই দিছি দেখে আর মন খারাপ হয়ে গেছে। তোমার কি সরাই ওই তো বলি, বলি, হায়রে কপাল দাও, বলো হায়রে কপাল, বলো, বলে দাও তো, সবাইকে দেখা দাও, সবাইকে দেখাও তুমি। ফাতে ফাতি নোরা ফাতিহি, ও নোরা, এ কি রাপ্তি আপি কোথায়? জোয়াপি কই? আয়াত কই? আয়াত আয়াত আপি স্কুলে। আচ্ছা দেখা, কি করিস? যা কাঁঠাল বের করে নাই ফ্রিজের থেকে, কাঁঠাল খাই, ক্ষুদা লাগি। ননদের বাড়ির কাঁঠাল সেই স্বাদ, যেমন মিষ্টি খেতে সেরকম ঘ্রাণ, আহ কি স্বাদ। আপনার পোলারে আপনি দিবেন,
এটা দিয়ে
তাড়াতাড়ি আয়েন, খামু খিদা লাগছে। শাশুড়িরা দেখে যে খালি বউ গো কেমনে কষ্ট, কেমনে কষ্ট, কে এটার মধ্যে আপনার পোলার লেগে তুলে হইব না? খান,
তুমি পান লোকে
ও সমস্যা নাই, পান এক গালে থুয়ে দিব। যে কোন গালে থুয়ে দেন দি পানটা, পান পান এক গালে থুয়ে পরে কাঁঠাল খাইবো, রুটি খাইবো, তারপরে আবার ওই পান খাইবো। তুমি এসব সিস্টেম বুঝো? এই তুই পড়বি কিন্তু কইছি পারতে।
এ নে
এ ফাতে নেন খান, খিদা লাগছে, ক্ষুদা লাগছে, কাঁঠাল খাই আমরা। কে কে খাবা চলে আসো।
আয়ো
কাঁঠাল আম খাইছিলেন আম্মা? আম রূপালি যে দিছিলাম।
মিষ্টি
হুম,
কি মুক্তা নি
আজকে আরো দেখ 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 না মা, আজকে আরো চিন্তা করছিলাম আমের ইয়া বানাবো আইসক্রিম, আর ওই আম দিয়া কি হইব নি আল্লাহ জানে। আজকে একটা ট্রাই করতে হবে। তো আমরা কাঁঠাল খাই শাশুড়ি বউ মিলে, পরে আবার সবার সাথে দেখা হচ্ছে। দেখেন ফাতেমাকে ইমো নিচে নামাই দিছে দেখে আর মুখটা কালো হয়ে গেছে। ফাতে সোনা উঠবা, তার দেখি না দেখি না, চেষ্টা করতেছে উঠার। তোমার নামাই দিছে, তোমাকে ইমো নামাই দিছে, ওই ওই নামাই দিছে। দেখ তোর দিকে আবার তাকাইতেছে ইমো, দেখছস?
এটা কিনছিল এর থেকে
তুই ওরে নামাই দিছস।
অনন্যা থেকে এটা।
কোনটা? না এটা অটোবিট চাদর। এটি আমার তো কত বছর আগে অটোবিটতে ওই যে রানু আলমারি কিনতে গেছিল, পরে আমি এই চাদরটা সাড়ে চার হাজার টাকা দিয়ে কিনছিলাম।
এই কেউ আইব না কেন
না কেউ আইব না, থৌ তুমি অন্য থৌ। ওই দাও ফাতেমার মুখ কালো হয়ে গেছে, ইমো ওরা নামাই দিছে যে।
একটা বাসা নিয়ে দিয়ে যা।
কাঁঠাল খাইলাম, এখন মাংস দেখতে আসছি। দেখছেন মাংসের কালার কত সুন্দর হয়ে গেছে, এটা আরো সুন্দর কালার হবে। এটা তো এখন কষাচ্ছি, এটা সুন্দর করে কষিয়ে তারপর এটাতে ঝোল দিব।
কি ধরো আপু।
এখানে রাখ গরম পানিটা, এখানে কিছু দিয়ে ঢাক, কারণ এই যে আরেকটু কষানো হইলে গরম পানিটার মধ্যে দিয়ে দিব।
মাংস কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। হ্যাঁ, গরম পানি একটু একটা ইয়ার মধ্যে ঢাল, কিছুর মধ্যে জানি আমি মাংস দিতে পারি।
বলে
দে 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 বলে দে, যাই দে দে। তুই আসস দেখে তো তুই তো চলে যাবি, কালকে আমার ঘর খালি। তো পানি দিয়ে দিছি, গরম পানি। আপনারা কিন্তু গরম পানি দিবেন, এতটুকু পরিমাণে দিলাম, এটা সিদ্ধ হওয়া লাগবে। এখন ঢেকে রান্না করব। মাংস কিন্তু ঝোল অনেকটা প্রায় শুকিয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে মাংসটাকে আরেকবার বাগার দিব। এটা একটু এখানে রাখো তো মনি, হ্যাঁ রাখো। আমার রান্নাঘরটা ছোট, অনেক ছোট, শুধু একটু একটু ছোট না, খুবই ছোট। নিজের বাড়ি তো যেরকমই হোক, নিজের যদি কুড়ে ঘরও থাকে সেটাও অনেক শান্তি। এই জন্য বললাম প্লিজ আমার রান্নাঘর থেকে আপনারা কেউ বাজে মন্তব্য করবেন না। আমার রান্নাঘরটা অনেক ছোট, আমার রান্নার যত কাজ আছে সব ঘরে বসেই করা লাগে। তো আমার সমস্যা হয় না, আমার মেয়েরা সারাদিন বাসায় থাকে না, দুইটা মেয়ে থাকে মাদ্রাসায়, ভোরে চলে যায়। হ্যাঁ এগুলো এই দুইটা সরে ফেলো, ভোরে চলে যায় আর আসে দুইটার দিকে। তারপরে ওরা গোসল করে নামাজ পড়ে খেয়ে তারপর আবার একটু রেস্ট নিয়ে আবার চলে যায় কোচিংয়ে। তেলটা একটু গরম হোক। পেঁয়াজ দিয়ে দিয়েছি, এখন পেঁয়াজগুলোকে ভেজে নিব, লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। গ্যাসের চুলাটা অফ করে এখন আমি মাংসের ভিতরে বাগারটা দিয়ে দিব। দিয়ে এটাকে আমি আবার চুলার ভিতরে দিব, দিয়ে আবার রান্না করব। আবার রান্না করব দশ মিনিট। দশ মিনিট হয়ে গেছে। এখন বাকি অবশিষ্ট যে মশলাটা ছিল সেটা আমি এটার মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি আরও দশ মিনিট এটাকে জাল দিয়ে নেব। আরও দশ মিনিট হোক। মাংস কিন্তু হয়ে গেছে, কালারটা দেখেন জাস্ট ওয়াও, এত সুন্দর হয়েছে। মেজবানির মাংস রান্নাটা খুবই সুন্দর হয়েছে। যারা রান্না করতে না পারেন তারা আমার মতো এইভাবে রান্না করবেন, দেখবেন অনেক স্বাদ হবে।
হাজব্যান্ডের জন্য সন্ধ্যার নাস্তা দিব। আমি এভাবে মাঝে মধ্যে দেই ম্যাগি নুডলসের সঙ্গে মশলা দিয়ে একটু চিলি ফ্লেক্স দেবো, মরিচের গুঁড়া দিলে হয়, আমি একটু চিলি ফ্লেক্স দিলাম, দিয়ে এটাকে সিদ্ধ করে নিব।
নুডলসটা কিন্তু ফুটে গেছে। আমার হাজবেন্ডের কিন্তু ডায়াবেটিস, সব জিনিস দেওয়া যায় না, এটা কিন্তু হেলদিও। এখন আমি একটা ডিম দিয়ে দিব। আমি একটু লবণ ছিটিয়ে দিব। আচ্ছা, আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, ডিমটা সিদ্ধ হয়ে যাবে।
নুডলস কিন্তু হয়ে গেছে, নামিয়ে ফেলবো। ডিমটা দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন? এইভাবে ওকে আমি মাঝে মধ্যে বানিয়ে দেই। ওর একটা রুটিন আছে, রুটিন অনুযায়ী খাবার দেই। তো এখন আজকে দিচ্ছি নুডলস। মেয়েদের জন্য নুডলস বানাবো। নুডলসগুলো আগেই সিদ্ধ করে নিচ্ছি। নাস্তা দিব, ওরা এইমাত্র পড়ে আসলো, ওর বাবার নাস্তা তো পাঠিয়ে দিয়েছি, এখন মেয়েদেরটা বানাবো। শর্টকাটে আমি যেভাবে নুডলস রান্না করি আর কি। ডিমটাকে এভাবে ভেজে নিব। পেঁয়াজ লাগবে না, কাঁচামরিচ না, কিচ্ছু না, একেবারে শর্টকাট। খেতে কিন্তু ভালোই লাগবে, দারুণ মজা লাগবে।
জাহিদ ভাই অনেক সুন্দর একটা ওয়াল পেন্টিং করেছে, দেখতে পাচ্ছেন গাইস আমার ওয়াল পেন্টিং অনেক বেশি ভালো লাগে। তো ওয়াল পেন্টিং এর বাইরে পাশে এখানে একটা ফ্লাওয়ার দিয়েছি। জাপানের ওয়ালটা সাদা দিয়ে লাগাতে আরো বেশি সুন্দর লাগে, তো এটা লাগানোর পরে
একটু ম্যাগি নুডলসের মশলাটা দিয়ে দিব, যেন ডিমের ভিতরে যায়। একটু দিয়ে দিব গোলমরিচের গুঁড়া।
ফ্লাওয়ার আমি ফ্লাওয়ারটা বেশি আর
একেবারে ঝামেলা ছাড়া ঝটপট ইজি। এখন নুডলসগুলো দিয়ে দিব। নুডলসটা মানে বেশি সিদ্ধ হয়ে গেছে না রে? ওই যে আমি এই ঘরে চলে আসছিলাম যে কি করার জন্য যেন করতেছিলাম যে, আর দেখা হয়নি। আচ্ছা, এখন আমি বাকি মশলাটা ঘুরাই ঘুরাই দিয়ে দিব, আর এক করে দিব টমেটো সস। এটা সুন্দর করে নাড়বো, মিক্স করবো আর কি।
সব কিন্তু মিক্সড করা হয়ে গেছে। আমার নুডলস রান্নাও কিন্তু শেষ, মাত্র ছয় সাত মিনিট লাগলো রান্না করতে। এটা হচ্ছে ঝটপট বাচ্চাদের জন্য, খেতেও টেস্ট। ও আর একটু ব্ল্যাক পেপার দিয়ে দিই, গোলমরিচের গুঁড়া কালোটা, কারণ আমার মেয়েরা আবার একটু স্পাইসি পছন্দ করে। আমরা স্পাইসি পরিবার না রে, খালি ঝাল খাই। আমরা সবাই অনেক ঝাল খাই, আমার হাজব্যান্ডও বেশি। আমার শাশুড়ি আগে অনেক ঝাল খেতে পারতো, এখন পারে না, কিন্তু ওরা প্রচুর ঝাল খায়। সেখান থেকে এখন আমার মেয়েরাও শিখছে। শেষ, এখন মেয়েদেরকে দিব।
তো এখন দাদির কাছে আনছি, দাদি খেয়ে বলবে কেমন হয়েছে।
অনেক মজা হয়েছে। আপনারা এরকম করে পাক করে খাইবেন, রান্না করে খাবেন, আপনাদের মজা লাগবে। সন্ধ্যার নাস্তা এগুলোই মজা।
নেশানাচি না ছাড়া তো কোনো বলুন।
কেমন হয়েছে আয়াত নুডলস?
হ্যাঁ,
অনেক মজা হয়েছে।
ঝাল হয়েছে?
মহা মুশকিল হলো দেখছি।
এই তো আমরা তো ভাল লাগবে না। রাত্রি নাও তোমার নুডলস নাও, দিদাকে দিয়ে আসছো?
হ্যাঁ।
আচ্ছা খাও, সত্যি ভালো হয়েছে মা? তাহলে খেয়ে নাও। আচ্ছা।
আপনি।